আপনি যদি ঝামেলামুক্ত এমন একটি বিজনেস চান, তাহলে এই অনলাইন বিজনেসটি আপনার জন্য। হ্যালো, আমি পম্পা। স্পেনে আমি আমার ফ্যামিলির সাথে বসবাস করছি। আমি এই বিজনেসের একজন ওনার। আমাদের এই বিজনেসটি ঝামেলামুক্ত এই কারণে বলে থাকি, কারণ আমাদের এই বিজনেসটা 90% কাজ অটোমেশন সিস্টেমে হয়ে থাকে। আমরা শুধু 10% কাজ করে থাকি। যদিও এখানে পণ্য বিক্রি, শিপিং জড়িত, তবে এর বিশেষত্ব একটাই, এ সব কিছু স্বয়ংক্রিয়ভাবে হয়ে থাকে। আমাদের এই বিজনেসটা 100% বৈধ একটা বিজনেস। আমাদের এই বিজনেসটা আপনি সারাদিনে যে কোনো সময় করতে পারবেন। এই বিজনেসটা করতে আপনার সারাদিনে 2 থেকে 3 ঘন্টা সময় দিলেই হবে। তাই আমি বলবো, যারা আমার মতো ঘরে বসে এই বিজনেসটি করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন।